নমস্কার বন্ধুরা, তো আজকে আমি যে কোনো অনুষ্ঠান বলুন, তো সেই অনুষ্ঠানের আজকে একটা দুপুরের থালি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন, প্রথমে দিয়ে দিলাম থালা। তো এখন আমি দিচ্ছি সাদা ভাত, দিলাম লেবু, কাঁচা লঙ্কা। তো কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো এখন দিলাম দেখুন স্যালাড, দিলাম অল্প করে শাক ভাজা, পোস্তর বড়া, মাছের মুড়ো দিয়ে লাউয়ের ঝাল, আমের চাটনি, মটন ঝোল, রসগোল্লা,
আরো কত তুলবো উপরে, আমাকেই তো উঠে যেতে হবে।
দই, আম পাকা। তো এইভাবে আপনারাও মাছের কালিয়া, তো এইভাবে আপনারাও বাড়িতে যে কোনো অনুষ্ঠানে ভাইফোঁটা বলুন, বিজয়া দশমী বলুন, কিংবা নতুন অতিথি এলে বাড়িতে এইভাবে থালিটি সাজিয়ে নিতে পারবেন। তো আজকের থালি আমার যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবশেষে দিলাম পাঁপড় ভাজা। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।